আসসালামু আলাইকুম। প্রথমেই আমি সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করছি। আল্লাহ পাক আমাকে বন্দিরামচর ডেভেলপমেন্ট ফাউন্ডেশন কর্তৃক গঠিত মাদ্রাসায় উপস্থিত করছেন, এই জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ। আর আমি তো আসছি কেন হয়তো তোমরা জানছো, আমার উদ্দেশ্য একটাই, দোয়া নেওয়ার জন্য। আমি আমার হুজুর সাহেব যে কথা বললো, ওই ভাষায় বলি। আমি হজে যাচ্ছি কথাটা আমি বলিনি, হজে আমাকে আল্লাহ পাক নিচ্ছে, আল্লাহ আমাকে আমাকে টানিয়ে নিচ্ছে, এরকম আমার মনে হচ্ছে। ঠিক ওভাবেই আমি সবার কাছে তাই বলি, আল্লাহ যেন আমাকে নেয়। আল্লাহর সৃষ্টি ঘর কাবা শরীফ, সেখানে আমাদের নবী পাক জন্মগ্রহণ করছিলেন। সেই মাটিতেই আল্লাহ পাক মদিনায় হিজরত করার পরে আল্লাহ পাক তাকে অনেক জাফর কবুল করছে, সেই মাটিতেই আল্লাহ আমাকে নিচ্ছেন। আল্লাহ যেন আমাকে নেয়, আমি যাওয়ার ক্ষমতা নেই। আল্লাহ যেন নেয়, এইটি আমার বক্তব্য। আর তোমাদের সব দোয়া এবং ভালোবাসাই আমার শক্তি, সেই শক্তির উপর ভরসা করে আমি যাচ্ছি। আল্লাহ পাকের দোয়া এবং আল্লাহ পাকের দয়া, এর থেকে যেন আমি বঞ্চিত না হই, সেই দোয়া চাই। আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ আমাকে নেক হায়াত দান করুন। আর আমি আপনাদের সবার জন্য দোয়া করছি, আপনাদেরকে আল্লাহ সুস্থ রাখুক, দ্বীনি খেদমত করতে দেন। আর আরেকটা কথা না বলেই পারছি না, আমরা হয়তো ক্ষুদ্র পরিসরে আজকে আমি হতাশা ব্যক্ত করছি। কিন্তু আমার ছোট দুই ভাই জাহাঙ্গীর এবং আব্দুল বলে, "না, আমরা তো ব্যর্থ না।" কথাটা খুব ভালো লাগে। আমি মানে অন টেস্টে বলবো না, আমার সাথে তাদের দেখবেন মানে কতটুকু ডিফারেন্স মুখের দিক দিয়ে আমরা, সেটা আমি ওয়েট করার জন্য কথাটা তুলছিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, ওনাদের কথাই আমার ভালো লাগছে। তো এইটুকু ক্ষুদ্র পরিসরে আমরা যদি না করতে পারি, আমাদের হাল থাকে না। আর আজকে আমি এখানে এসে যে আদব কায়দা এই কয়টা ছেলে মেয়েকেই আমরা তৈরি করতে পারছি। আমার এই গ্রামে আর অন্য ছেলেদের যারা এখানে আসেন না, আসে না ছেলেরা, মেয়েরা, তাদের মধ্যে কি আদব কায়দাটা নাই। আমার এই আদব কায়দাটা খুব ভালো লাগে আসার পর থেকে। তো তোমরা এমন একটা হুজুর পাইছো, হুজুরটা খুব আমার পছন্দের মতো হুজুর। এরকম নতুন মাদ্রাসায় এরকম হুজুর পাওয়া আমাদের কঠিন ব্যাপার ছিল। আল্লাহ পাক আমাদের জোগাড় করে দিয়েছে, হয়তো কিভাবে আইছে হুজুর আমি জানি না, তবে আমি মনে করি যেভাবে আসুক, ভালো একটা হুজুর পাইছো, হুজুরের তোমরা খুব মনে প্রাণে ভক্তি শ্রদ্ধা করে জ্ঞান অর্জন করবে। এই আমার দোয়া থাকলো এবং এই আশা আমি ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম।